নির্বাচনের আগে করে একটা গ্রুপ তৈরি হয় যে টাকা সব খেয়ে ফেলতেছে। ধন্যবাদ। গত 18 তারিখ 13তম সাধারণ সভায় কিছু শান্তিপূর্ণভাবে আমরা সাধারণ সভা করার পর কিছু কিছু বিভ্রান্ত ছড়াচ্ছে, এটা দেখে আমাদের নজরে পড়েছে। এই নজরে পড়াতে আমরা আজকে এই আয়োজন করা এবং এই আয়োজনে আমরা ওখানে অভিযোগ উঠে এসেছে যে 19 লক্ষ টাকা আমরা খেয়ে ফেলেছি, খরচ করে ফেলেছি। যদিও বা আমরা এটা উত্তর দেওয়ার, শান্তিপূর্ণভাবে উত্তর দেওয়ার প্রচেষ্টায় ছিলাম, হয়তো ভুল বোঝাবুঝির কারণে একটু বিভ্রান্ত হয়ে গেছিল এবং উত্তরগুলো দেওয়া হয়নি, অসমাপ্ত রয়ে গেছে। কারণ আমরা এটা হাতে আমরা লিখেছিলাম, নোট করেছিলাম। আমার স্বাগত বক্তব্যের মধ্যে আমি বলেছিলাম একটি শান্তিপূর্ণ শৃঙ্খলভাবে একটি অনুষ্ঠান উপহার দেওয়ার জন্য এবং কারো কোনো প্রশ্ন থাকলে শৃঙ্খলার ভিতর যাতে করে বিভ্রান্ত উচ্ছৃঙ্খল না করার জন্য আমি বিনীত অনুরোধ জানিয়েছিলাম ওই দিন। কারণ এটা করাতে আমরা যখন উচ্ছৃঙ্খল করেছে তখন আমরা ওইটা বলার সুযোগ আর হয়নি। তাই আজকে এই আয়োজন করে আমার এই উখিয়া কোটবাজারের এই ব্যবসায়ী মহলের এবং আমার কোটবাজার দোকান মালিক সমবায় সমিতির 761 জন সদস্যদের এবং আমার অভিভাবকদের এবং আমি এটা মেসেজ দিতে চাই। কারণ এই মেসেজ হচ্ছে যে আমরা 19 লক্ষ টাকা কি করেছি। আমাদের আসলে যখন দায়িত্বভার গ্রহণ করি, সাধারণ সভার প্রথম আমরা যখন দায়িত্বভার গ্রহণ করি যে 3 মাস পর্যন্ত আমরা কোনো ইনকামর পথ ছিল না, তখন আমরা এই সৌজন্য সাক্ষাৎ করতে করতে 3টি মাস, কিছু কম 3টি মাস চলে গেছিল। তখন আমরা 1,70,000 টাকা আমাদের অ্যাকাউন্টে ছিল। আমরা ওই টাকা ধরতে পারি নাই, কারণ নতুন কমিটি করার পরে অ্যাকাউন্ট হোল্ডার করতে হয়, রেজুলেশন জমা দিতে হয়। ওই হিসাবে আমরা মিলিয়ে আমাদের রেজুলেশনটা করে অ্যাকাউন্ট হোল্ডারের ব্যাংকে জমা দিতে ওই টাকার সাথে আমাদের সম্পর্ক হতে একটু সময় লেগে যায়। ফলে আমরা নিজেরা এটা সংগঠনে এই দায়ভার, টাকা নিজেরা নিজেরা এই মীমাংসিত করে খরচ চালিয়ে যাই, অফিসের খরচ এবং অন্যান্য খরচ। পরে যখন আমরা আস্তে আস্তে এগুলো সেটিং করি, তখন আমাদের মধ্যে সুন্দর একটি পরিবেশ সৃষ্টি হয় এবং আমি আমাদের 1,70,000 টাকা এই অ্যাকাউন্টে, মূল বিষয় হচ্ছে এই অ্যাকাউন্টে 1,70,000 টাকা ছিল, এইটাই ছিল আমাদের সামনে এগিয়ে যাওয়ার মূল সাহস, শক্তি। এই আর কোনো টাকা আমাদের মধ্যে ছিল না। হ্যাঁ, আরেকটা টাকা ছিল, খুব জর্জরিত অবস্থা, 6 বছর ধরে লোন তুলতে না পারা, ঝগড়ার একটা বাঁকা একটা জিনিস আমাদেরকে দিয়ে গেছিল উপহার হিসাবে এর আগের কমিটি, এই 7 লাখ 8,32,700 ওইটাই ছিল। ওই 1,70,000-এর সাথে এই 8,32,700 টাকা আমাদের মূল ইয়ে ছিল। ওখান থেকে আমরা হাঁটি হাঁটি পা পা করে আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় আমরা কি করলাম, আস্তে আস্তে আমাদের সঞ্চয় হচ্ছে, আমরা একটা অ্যাসেট তৈরি করি। যেমন আমরা ডিজিটাল হসপিটালে প্রথম 1 লক্ষ টাকা দিয়ে ডাইরেক্টরশিপ ক্রয় করি। কি জন্য ক্রয় করি আমরা? আপনাদের সুবিধার্থে, কারণ এর আগের কমিটিতে আমিও ছিলাম সহসভাপতিতে, আমি দেখেছি 1 কোটি 10 লাখ প্লাস টাকা ছিল ক্যাশ। যখন একটা আজকে ঠিক এই মুহূর্তে নির্বাচনের আগে করে একটা গ্রুপ তৈরি হয় যে টাকা সব খেয়ে ফেলতেছে, তখন তার জন্য একটি অডিট রেডি হয়, যে এই অডিটে 70,000 প্লাস টাকা নষ্ট হয়েছিল কিছু লোকের জন্য, এবং হয়তো এটা ভুল করেছিল, কারণ এখানে খাওয়ার কোনো সুযোগ নেই। বিগত কমিটি যারা আছে তারাও অনেক চেষ্টা করেছে এটা উন্নয়ন করার জন্য, কারণ হয়তো বাপ যা পারে ছেলে তা পারে না, এবং ছেলে যা পারে বাপ তা পারে না। হয়তো এটা আজকে আমাদের আল্লাহর হুকুম হয়েছে, আমরা করে দেখিয়েছি। কারণ আমরা নির্বাচনী ইস্তেহারে কিছু প্রতিশ্রুতি দিয়েছিলাম, অফিস ডেভেলপ করব, হিসাব ডেভেলপ করব, উন্নয়ন করার জন্য, ইনকাম করার জন্য আমরা কিছু কাজ করে যাব ইনশাল্লাহ। আমরা ওই কাজের পর্দাপণ আস্তে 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 আমাদের মিশন অনুযায়ী ডিজিটাল হসপিটালের কিছুদিন আগে আমাদের 6 লক্ষ টাকা দেওয়া শেষ হয়েছে, একটা গেল। আমরা সেকেন্ড ধাপে ধরেছি, আমাদের অফিসের শেষ, আমাদের সীমানার শেষ প্রান্তে এসে আমরা অফিস করেছি। আমরা টার্গেট করেছি এই অফিস ডেভেলপ করব। আমরা যখন এই অফিস করার পরে এই সংস্কারের দেওয়াল ভেঙে তখন আমরা প্রথম বৈঠক জনাব সুলতান মাহমুদ চৌধুরী, সেলিম কাইসার, সৈয়দ আনোয়ার প্রেস ক্লাব সভাপতি এবং সাবেক চেয়ারম্যান, সরি, রানিং চেয়ারম্যান এবং আরও কিছু মান্যগণ্য সদস্যদেরকে নিয়ে এবং জনাব আদিল চৌধুরী সহ আরও কিছু সদস্য নিয়ে, মনে পড়তেছে না, আমরা একটা বৈঠকের ব্যবস্থা করি যে আমরা এই অফিস করতে যাচ্ছি, আপনারা কিভাবে আমাদেরকে সহযোগিতা করবেন। যাই হোক, ওনারা এক এক ধরনের করে ওনারা আমাদের পরামর্শ দিয়েছিল, আমরা ওগুলো নিয়েছি, কিন্তু অর্থনৈতিকভাবে আমরা পেরে উঠতে পারি নাই। কিন্তু আমরা সেকেন্ড অপশনে যাই, টার্গেট করি যে আমরা কিভাবে টাকাগুলো উত্তোলন করে কাকে ধরবো, কিভাবে নেব। এভাবে যখন দাওয়াত দিই যে ব্যাংকে গিয়ে, আল আরাফাহ ব্যাংকে গিয়ে আমরা প্রথম দাওয়াতটি দিই যে আপনাদের যদি কোনো অসুবিধা না হয়, আপনাদের এত বড় ব্যাংক করেছেন, যে আপনারা যদি আমাদের সিলিংটা, অফিসের সিলিংটা যদি করে দেন, তাহলে আমরা খুবই উপকৃত হব। কোটবাজারের ব্যবসায়ী আপনাদেরকে অসম্ভব ভালোভাবে মনে রাখবে। আমার এখন স্পষ্ট মনে পড়তেছে যে আমি এই দাওয়াত দিয়ে সেক্রেটারি সাহেব এবং সহসভাপতি, আমার কমিটির সবাইকে নিয়ে এই খবরটা তাদেরকে দিই। হয়তো সত্যি দেবে, তখন ওনারা বলতে সত্যি দেবে, তখন ওনারা উৎসাহিত হয়ে ওখানে অফিসে যাওয়া আসা শুরু করলো। শুরু করাতে দেখা যায় ইনশাল্লাহ ওনারা আমাদের নিরাশ করে নাই। এক পর্যায়ে বলেছে ম্যানেজার এবং সেকেন্ড ম্যানেজার, এখন কোটবাজারে নেই সেকেন্ড ম্যানেজার, এই এলাকারই জামাই। তখন উনি আমাদেরকে শক্ত মন নিয়ে বলেছে, যদি অফিস যদি না দেয়, আমরা দুজন ওয়াদা করতেছি আমাদের পকেট থেকে দেব। তখন আমরা আরো উৎসাহ পেলাম ইনশাল্লাহ। তখন এটার পরে সেকেন্ড একটা ইয়েতে গেলাম যে স্বর্ণ ব্যবসায়ী যারা আছে কোটবাজারে, স্বর্ণ ব্যবসায়ীদের কাছে হাত পাতলাম যে ভাই আপনারা, ওদেরকেও, ওদের সাথে বৈঠক করে বললাম, ভাই আমাদের অফিসে কিছু ফ্লোর টাইলস দেন, যে আমরা অফিসটা সাজগোজ করব, এই অফিস আমরা বাসায় নিয়ে যাব না, এই অফিস আপনাদের, এই সম্পদ আপনাদের। কারণ আমরা প্রতিনিধিত্ব করতেছি, কিন্তু কাদের জন্য? আমাদের জন্য না, আপনাদের জন্য। আমাদের সদস্য সবাই এটা। তখন ওনারা সম্ভবত 78,000 টাকা মতো ওনারা ডোনেশন করেছে। সবাই তুলে, মাসখানেক সময় নিয়েছিল, কিছু কম, মাস থেকে কিছু কম, তখন ওই রকম একটা অ্যামাউন্ট আমাদেরকে দেয়। 73,000 না, সরি, ধন্যবাদ। তখন 73,000 টাকা ওইটা দেয়। ওইটা 2.5 লাখ টাকা ব্যাংক, আল-আরাফাহ ব্যাংকে 2.5 লাখ টাকা হাতে তুলে দেয়। আমরা আনুষ্ঠানিকভাবে ওইটা রিসিভ করি এবং অনুষ্ঠান করি প্রায় সদস্যদেরকে নিয়ে এবং গণ্যমান্য মার্কেটের মালিকদের নিয়ে, ব্যাংকের একটা ওনাদেরকেও এটা আমরা বরণ করে নিয়েছি। প্রায় 20,000 30,000 টাকা খরচ করে ওনারা যখন 2.5 লাখ টাকা দিতে পেরেছে, ওনাদের ডিস্ট্রিক্ট অফিসার এসেছে, ওনার জন্য অনুষ্ঠান করে এই আনুষ্ঠানিকভাবে ওইটা আমরা গ্রহণ করি, কারণ টাকাটা বড় কিছু না, ওনাদেরকেও আমরা সম্মান দিতে চেষ্টা করেছি। এইভাবে এইভাবে করে আমরা নেওয়া শুরু করি। দুই পর্যায়ে যখন আমরা সফল হয়েছি ইনশাল্লাহ, এর পরের ধাপে আমরা এগিয়ে যাই। এগিয়ে যেতে যেতে তখন এই মার্সেল জয়নাল, নাম না বলতে বলেছিল, কিন্তু আমরা যে নাম এইভাবে না বললে আমরা অকৃতজ্ঞ হয়ে যাব। মার্সেল জয়নাল 42 ইঞ্চি, যে যার যার মধ্যে এই সুমনের মাধ্যমে 42 ইঞ্চি টিভি ওইটা আদায় করি আমরা, মার্সেল জয়নাল ওইটা আমাদেরকে দেয়। দ্বিতীয়ত চৌধুরী টাওয়ারের নাম না বলতে বলেছিল, আজকে বলতে হচ্ছে আমাদেরকে। চৌধুরী টাওয়ারের ওয়াইস চৌধুরী বলু ডাক্তারের ছেলে, উনি আমাদের এই গ্লাস ডোরটি উনি দেয়। 99 মার্কেটের উনি দেয় আমাদের এই কম্পিউটার ডেস্কের ওইটা। এইভাবে করে করে আমাদেরকে যেমন ইমরুল কায়েস চৌধুরী সহযোগিতায় আমরা এই এসিটা পাই, 2 টন এসি। তারপর এইভাবে এইভাবে করে আমরা দিন নিতে নিতে চায়ের কাপ পর্যন্ত ওনারা আমাদেরকে দিয়েছে। তারপরে আরেকজন সোহেল চৌধুরী, এই সম্ভাব্য চেয়ারম্যান প্রার্থী ছিল যে, সোহেল চৌধুরী দিয়েছিল আমাদেরকে। আমরা যখন, ওনারা খুশি করে দেয় নাই, আমরা যখন সবাই ওনাদেরকে ধরি, তবে আমাদের এই সম্মান বজায় রাখার জন্য ওনারা আদর এটা বজায় রাখার জন্য চেষ্টা করেছে। চেয়ার দিয়েছে এক সেট, 50,000 টাকা উনি ঘোষণা দিয়েছিল চেয়ারের জন্য। এভাবে এভাবে করে আমরা কিছু কম 6 লক্ষ টাকা আদায় করি, বাহির থেকে কালেকশন করে গেল একটা, ওইটা আমরা ইনকামের খাতে নিয়ে গেছি। আমরা যখন দায়িত্ব নিচ্ছি তখন 5 লক্ষ, 7 লক্ষ 70 না, 7 লক্ষ 5 হাজার ঘাটতি নিয়ে, হ্যাঁ, আমরা দায়িত্বভার গ্রহণ করি। এটা ঘাটতি মানে কেউ ঘরে নিয়ে যায় নাই। মনে করেন যে আগের কমিটিও আপনাদেরকে একটা মেজবান বা অনুষ্ঠান উপহার দিয়েছিল বিধায় ওই ঘাটতিটা হয়েছে। না হলে কি আগের কমিটি কি ভাত চাইর প্লেট খায়? না, উনি প্রত্যেক দিন যতটুকু খায় ওই দিনও ততটুকু খাওয়ার চেষ্টা করেছে, কিন্তু বরং ওই দিন উপোসে কিছু না খেয়ে উনিও চলে এসেছিল। এই দলে আমরাও ছিলাম দুইজন, কারণ এটা না খেয়ে চলে আসার দলে। তো আমি ওদেরও বদনাম করতে পারবো না, ওনারা চেষ্টা করেছে ওনাদের সাধ্য মজিন, আমরা চেষ্টা করেছি আমাদের মিশনে পৌঁছার জন্য। এইভাবে এইভাবে নিতে নিতে তখন আরেকটা সেকেন্ড আমাদের এই ফ্লোরের অফিসের পাশে খালি জায়গা ছিল আরো চার রুমের, ওই প্রায় 1700 স্কোয়ার ফিট থেকে 500 স্কোয়ার ফিট এখানে ব্যবহার করেছি, 1300 স্কোয়ার ফিট প্লাস ওখানে রয়ে গেছিল। ওই 1300 স্কোয়ার ফিট তখন হাসপাতাল, ডিজিটাল হসপিটালে ওইটাও চলতেছে। তারপর আমরা ওই খালি জায়গায় কমিটি গঠন করে দিই, সংস্কার কমিটি, যেটা অফিস সংস্কার করেছে তাদেরকে ওই কাজটাই দিই। এবং তখন ওনারা অফিস সংস্কারের কাজে ওই দোকান 11 ফুট ইঞ্জিনিয়ার ম্যাপ অনুযায়ী, ওই যে ইঞ্জিনিয়ার ম্যাপ অনুযায়ী গ্লাসের নিচে আমরা 11 ফুট দোকান তুলি। ওখানে মান্থলি যদি সবগুলো ভাড়া হয় 33,000 প্লাস, 30,000 প্লাস এভাবে ভাড়া আসবে। এবং তারপর এগুলি কার জন্য, এগুলি খরচ হয়েছে আপনারা বলেন, নাকি ইনকামের পথ তৈরি করেছি আমরা? তাহলে আমাদের বিরুদ্ধে এই অপপ্রচারটা কেন হচ্ছে? আমি আপনাদের খোলা মাঠেই এই প্রশ্নগুলো রেখে দিলাম আপনাদের জন্য। আপনারা বিভ্রান্ত না হয়ে, আপনারা যারা এই অপপ্রচার করতেছেন, সত্যি আমি জানি না আপনারা কি সংগঠনের ভালোর জন্য করতেছেন নাকি আমাদের সাথে ব্যক্তিগত আক্রোশ প্রতিশোধ নেওয়ার জন্য করতেছেন। আমি দুই হাত জোড় করে বলবো, এগুলি থামান, এগুলি বন্ধ করেন। আমরা যদি সমিতির যদি বর্তমান কমিটি যদি আমরা উন্নয়ন করে থাকি, তাহলে আমাদেরকে আপনারা আপনাদের ভালোবাসা আগলে রাখবেন। খেয়ে ফেলেছি এটা একটা আপনারা আমাদেরকে দেবেন না। এবার আসেন, খাই নাই এটা প্রমাণ করতে হবে না? আমি তো বলেছি আপনাদেরকে, 19 লাখ টাকার যখন অভিযোগ এনেছেন তখন 6 লাখ টাকা ওখানে ইনভেস্ট করেছি, 7 লাখ প্লাস পাশের দোকানে ইনভেস্ট করেছি, ওখান থেকে 13.5 লাখ টাকা এমনি আপনাদের ইনভেস্টে জমা আছে। তাহলে আর কত থাকে? এগুলোর হিসাব নিতে আসেন এবং যারা যারা হিসাব দেখতে চান, আমরা আনুষ্ঠানিকভাবে আপনারা আসবেন, আমরা আপনাদেরকে হিসাবে সহযোগিতা করব। আমাদের সাধারণ সম্পাদক জনাব আব্দুর রহমান সাহেব আছে, আমিও সাথে থাকবো। আপনারা দয়া করে হিসাবগুলো দেখে দেখে যাবেন এবং এই দাওয়াত রইল। এবং এই